একটু কম করে গালে দে রে হাবাইতেরা, একটু কম কম গালে দিয়ে খা। মনে হচ্ছে যে তোরা একেবারে এই সবগুলো একবারে খাতি পারলি তোরা বাঁচিস। ওই দেখো দেখো দেখো, ও পানির ভিতর নিয়ে ডুব দিয়ে একেবারে পুরো ঘুষি উঠে খাচ্ছে। এ হাবাইতে, এ গন্ডার, এ গন্ডার, এ গন্ডার, এ গন্ডার, এ আমার ছোট গন্ডার, এটা ছোট গন্ডার, এটা বড় গন্ডার। বড় গন্ডার দেখো তো কত একবারে মুখের ভিতরে দিচ্ছে। আর এই যে দেখো, এই যে এই যে এই যে ডুব মেরে দিচ্ছে, এই যে পানির ভিতর ডুব মেরে দিচ্ছে। এই রে আল্লাহ রে, ছোট আর ছোট নাই, তুমি বড় বড় ভাব দেখাচ্ছ। হুম ছোট, তুমি কি বড় বড় ভাব দেখাচ্ছ? আর এই যে বড় কি করে, এই যে আমাদের তো বড় ছিঙলি, একটা ছিঙলি কি করে? হ্যাঁ, একটা ছিঙলি, আরে আরে আল্লাহ, ছিঙলির আদর করতেছি আর উনি একেবারে মুখ তুলে দেখতেছে, আম্মা আমারে আদর করে না কেন? ওরে বাবা, ওরে অভিমান রে, ওরে তোমারও তো আদর করবো, তো আদর করে দিব, তো আদর করে দিব। ওরে আদর নিয়ে মারামারি পাতিছে, ও আগে মাথা দিবি, ও আগে মাথা দিবি। ওরে আমার দুইটা মহিষ, এটা দুইটা মহিষের বাচ্চা, দুইটা আমার, দুইটা ছোট মহিষ আর একটা বড় মহিষ। আয় বিল্লু, এই দেখো, এই দেখো, এই দেখো বিল্লুর কাহিনী। হাই, কালটু পাল্টু খাবারের উপরে পেশাব করতে আসছো কি? দেখিছো বিড়াল আসছে তোমাদের খাবারের উপর। তারাই দিছি, তারাই দিছি, তোমরা খাও, তোমরা খাও, নো টেনশন, নো টেনশন, তোমাদের খাবার কেউ ক্ষতি করবে না, কেউ নষ্ট করবে না, আমি আছি, আমি আছি, আমি আছি। সব বোঝে তারা, সব আমার সব কথা তারা বোঝে। আজ এই যে, এই যে আকি তোমার এই পাশে রয়েছে না, আবার ওদিকটা আনতেছো কে? ওই যে, ওই যে দেখো কীভাবে জিভ দিয়ে ওর ওদিক দিয়ে হিসলা টান দিয়ে নিয়ে চলে আসে। আরে গন্ডার, এই এই ছোটো গন্ডারে পানির নিচে কি পাইছে রে? এ পানির নিচে কি পাইছে রে বুড়া? এ বুড়া পানির নিচে কি পাইছে? এ বুড়া, এ বুড়া পানির নিচে কি পাইছে? ওরে ওরে, ওই যে আবার ডুব মেরে দিছে, আবার ডুব মেরে দিছে। আরে উপরেতে খড় খা, উপরেতে খড় খা, তারপরে পানি এমনি বেরোয় যাবে না। ওই যে দেখেছো খড় খাতে বলছে, খড় খাচ্ছে। মানে সব বুঝবি ওরা, আমার সব কথা বুঝবি। এই যে আমার একটা মহারানী, আর এই যে একটা রাজকন্যা, আর ওই পেটের ভিতরে আছে একটা রাজপুত্র। ওরে বাবুরে, ওরে আমার সোনু পাখিরা। ঠিক আছে খাও। ওই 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 ও কি, এদিক দিয়ে খাও, এদিক দিয়ে খাও, তোমার এদিক দিয়ে খাও, এদিক দিয়ে খাও বলছি। আবার ওদিকে যাই। ওই যে কথা শোনো, তোমার এ পাশে তাকাও, শুনবে না কথা, রাগ উঠে গেছে। দেখিস বাদাবাদি, দেখিস এত মার মেয়ের সাথে এত বাদাবাদি করে? এটা ছোট বাবু না আমাদের, এটা ছোট বাচ্চা, ছোট বাচ্চার সাথে বাদাবাদি করে না। তোমাদের এদিকে খাও আর বাচ্চা ওদিকে খাক, ঠিক আছে? মিলেমিশে খাও। টাটা বলে দাও তো, টাটা বলে দাও সবাইকে, টাটা। আরে টাটা বলে দিতে বলছি, মাথা উঁচু করে দিছে, বলে টাটা। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, আল্লাহ হাফেজ।